ডায়েট করেও ওজন কমে না কেন? করণীয় কি? বর্তমান সময়ে স্বাস্থ্য সচেতনতা বেড়ে যাওয়ার ফলে ডায়েট এবং ওজন নিয়ন্ত্রণ একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে। অনেকেই নিয়মিত ডায়েট মেনে চলেন, কিন্তু তারপরও ওজন কমছে না, এমন অভিযোগ প্রায়শই শোনা যায়। এ ধরনের পরিস্থিতি হতাশাজনক হতে পারে। এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব কেন ডায়েট করার পরও ওজন কমে না এবং এর পেছনের কারণসমূহ কী হতে পারে। সেই সঙ্গে করণীয় দিকগুলোও বিস্তারিত আলোচনা করা হবে। ডায়েটের মূল উদ্দেশ্য ও ভুল ধারণা। ডায়েট শব্দটির অর্থ অনেকেই ভুলভাবে বোঝেন। এটি শুধুমাত্র না খাওয়ার বিষয় নয়, বরং পরিকল্পিত এবং পরিমিতভাবে স্বাস্থ্যকর খাবার গ্রহণের একটি পদ্ধতি। অনেক সময় মানুষ না খেয়ে বা শুধুমাত্র কিছু নির্দিষ্ট খাবার খেয়ে ডায়েট করতে চায়, যা শরীরের বিপাকক্রিয়া মেটাবলিজম ধীর করে দেয় এবং ফলাফল হয় উল্টো, ওজন কমার পরিবর্তে তা স্থির বা বেড়ে যায়। ডায়েট করেও ওজন না কমার প্রধান কারণসমূহ। ১. পর্যাপ্ত ক্যালোরি না খাওয়া। প্রচলিত ধারণা অনুযায়ী ওজন কমাতে ক্যালোরি কম খেতে হয়, কিন্তু অতিরিক্ত কম ক্যালোরি গ্রহণ করলে শরীর স্টারভেশন মোড চলে যায়, যার ফলে শরীর শক্তি সঞ্চয় করে রাখে ও মেদ জমা করে। এতে ওজন কমার বদলে ওজন স্থির বা বাড়তে থাকে। ২. অপর্যাপ্ত ঘুম। ঘুমের ঘাটতি শরীরের হরমোনের ভারসাম্য বিঘ্নিত করে, বিশেষ করে গ্রেলিন ও লেপটিন নামক হরমোন, যেগুলো ক্ষুধা ও তৃপ্তি নিয়ন্ত্রণ করে। ঘুম কম হলে ক্ষুধা বেড়ে যায় এবং অপ্রয়োজনীয় খাদ্যগ্রহণ হয়, ফলে ওজন কমে না। ৩. স্ট্রেস বা মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ শরীরে কর্টিসল হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। এই হরমোন ফ্যাট জমাতে সহায়তা করে, বিশেষত পেটের চারপাশে। স্ট্রেস ইটিং বা মানসিক চাপজনিত অতিরিক্ত খাওয়া অনেক সময় নিজের অজান্তেই ঘটে থাকে। ৪. পানি কম পান করা। পর্যাপ্ত পানি না খেলে বিপাকক্রিয়া ধীর হয়ে যায়। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং ওজন কমানোর প্রক্রিয়ায় সহায়তা করে। পানি কম খাওয়ার ফলে শরীর পানি ধরে রাখে, যাকে ওয়াটার রিটেনশন বলা হয়, এবং এটি ওজন কমানোর পথে বাধা হয়ে দাঁড়ায়। ৫. অনিয়মিত খাদ্যাভ্যাস। একদিন খুব কম খাওয়া, পরদিন বেশি খাওয়া, এমন অনিয়ম ওজন কমানোর পরিকল্পনাকে ব্যর্থ করে দেয়। এক্ষেত্রে শরীর অভ্যস্ত হতে পারে না এবং শক্তি সংরক্ষণের প্রবণতা বাড়ে। ৬. শারীরিক পরিশ্রমের অভাব। শুধুমাত্র ডায়েট নয়, ব্যায়াম বা দৈহিক কার্যকলাপও ওজন কমানোর জন্য জরুরি। যারা কেবল ডায়েট করেন, কিন্তু অ্যাক্টিভ লাইফস্টাইল বজায় রাখেন না, তারা কাঙ্ক্ষিত ফল পান না। ৭. হরমোনজনিত সমস্যা। থাইরয়েড, পিসিওএস, ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো হরমোনজনিত সমস্যা থাকলে ওজন কমানো কঠিন হয়ে পড়ে। এই অবস্থায় সাধারণ ডায়েট কাজ করে না, প্রয়োজন হয় চিকিৎসকের পরামর্শ।
৮. বয়সজনিত কারণ। বয়স বাড়ার সাথে সাথে বিপাকক্রিয়া কমে যায় এবং হরমোনের তারতম্য ঘটে। এর ফলে আগের মতো দ্রুত ওজন কমানো কঠিন হয়ে পড়ে। ৯. ভুল হেলদি খাবারের ধারণা। অনেক খাবারকে স্বাস্থ্যকর মনে হলেও সেগুলোর মধ্যে লুকানো চিনি বা অতিরিক্ত ক্যালোরি থাকে, যেমন ফ্লেভার্ড দই, লো ফ্যাট প্রোডাক্ট। এসব খাওয়ার ফলে ওজন না কমে বরং বেড়ে যেতে পারে। ওজন কমাতে করণীয় দিকনির্দেশনা। ১. পরিকল্পিত ও ব্যালান্সড ডায়েট গ্রহণ। ডায়েট মানে না খেয়ে থাকা নয়, বরং এতে প্রোটিন, কমপ্লেক্স কার্বোহাইড্রেট, ফাইবার, ভালো ফ্যাট ইত্যাদি উপাদান থাকতে হবে। ভেজানো বাদাম, শাকসবজি, ফলমূল, ডাল, লিন প্রোটিন ইত্যাদি স্বাস্থ্যকর খাবার নিয়মিত খেতে হবে।